মনে করেন যে এটা 25-26 মন হবে।
একটা সময় ধান কাটা মানেই ছিল উৎসব। গ্রামের লোকজন দল বেঁধে যেত মাঠে, হাতে ছিল কাস্তে আর মাথায় গামছা বাঁধা। কিন্তু সময় বদলেছে।
আমরা
বিশেষ করে যখন ধান কাটার মৌসুম আসে, তখন একসাথে সব জায়গায় ধান পাকতে শুরু করে। ফলে শ্রমিকের চাহিদা হঠাৎ করেই বাড়ে। একদিকে শ্রমিক কম আর অন্যদিকে মজুরি বেশি। এখন বাংলাদেশে কৃষিখাতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কৃষি শ্রমিক সংকট। এমন পরিস্থিতিতে কৃষকের পাশে এসে দাঁড়িয়েছে আধুনিক কৃষি প্রযুক্তি কম্বাইন হারভেস্টার। এই যন্ত্রটি একসাথে তিনটি কাজ করে: ধান কাটা, মাড়াই এবং ঝাড়াই। অর্থাৎ মাঠ থেকে ধান কেটে সেই ধান শীষ থেকে ছাড়িয়ে বস্তায় ভরে দেয় আর খড়টা পেছনে ফেলে দেয় জমিতে। একটি কম্বাইন হারভেস্টার দিয়ে দিনে প্রায় 8 থেকে 10 একর পর্যন্ত জমির ধান কাটতে পারে। যেখানে একই কাজ করতে 20 থেকে 30 জন শ্রমিক লাগে, সেখানে মাত্র একজন দক্ষ চালকই যথেষ্ট। আগে যেখানে বিঘাপতি ধান কাটতে শ্রমিক খরচ হতো 3 থেকে 4 হাজার টাকা, এখন সেখানে কম্বাইন হারভেস্টার দিয়ে সেটা কমে আসছে 1,500 থেকে 2,000 টাকার মধ্যে। তবে শুধু খরচই না, এই যন্ত্রটি কৃষককে বাঁচায় সময়ের দিক থেকেও। বৃষ্টির মৌসুমে বা হঠাৎ বন্যার আশঙ্কায় দ্রুত ধান ঘরে তুলতে এই যন্ত্রই হয় একমাত্র ভরসা। সরকারি সাপোর্ট থাকায় এখন অনেক উপজেলা কৃষি অফিসের অধীনে কিংবা বেসরকারি পর্যায়ে এই যন্ত্র ভাড়ায় পাওয়া যাচ্ছে।
আমার ওই যে স্যার, ওই যে আপনার
কেউ কেউ ব্যবসায়িকভাবে এই সেবা দিচ্ছেন, যা কৃষিখাতে এক নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে।
টিউন আছে, ওই যে টিউন।
তবে যন্ত্র চালাতে হলে কিছু বিষয়ের দিকে খেয়াল রাখতে হয়। জমি যেন সমতল হয়, জমিতে যেন পানি না থাকে, ধান যেন ভালোভাবে পেকে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো, যন্ত্রচালককে অবশ্যই প্রশিক্ষিত হতে হবে। এই প্রযুক্তির ব্যবহার আমাদের কৃষিকে শুধু আধুনিকই করছে না, বরং সময়, শ্রম এবং খরচ তিনটি বাঁচিয়ে কৃষকের মুখে আনছে হাসি। শুধু তাই না, আজকের তরুণ প্রজন্ম যারা শহর থেকে কৃষির ভবিষ্যৎ নিয়ে সংশয়ে ছিল, তারাও এখন ফিরছে গ্রামে, আগ্রহী হচ্ছে স্মার্ট ফার্মিংয়ে।